কুসংস্কার এখনো আমাদের মধ্যে বিরাজ করছে। শোনো শোনো গো শোনো বন্ধু শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করি গো বর্ণন। যেমন ব্যাঙ ডাকিলে বৃষ্টি আসি, মুরগ ডাকলে ভোর, কুকুর ডাকলে লেজ গুটিয়ে ছিটকে পালাই চোর। শোনো শোনো গো শোনো বন্ধু শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করি গো বর্ণন। ওই পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে, বৃষ্টি মাঝে রোদ হাসিলে শিয়াল মামার বিয়ে। শোনো শোনো গো শোনো বন্ধু শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করি গো বর্ণন। খাবার সময় উঠলে হাঁচি কেউ তো স্মরণ করে, খাবার সময় উঠলে হাঁচি কেউ তো স্মরণ করে, আবার দুবার ভাত না নিলে তার অকালে বউ মরে। শোনো শোনো গো শোনো বন্ধু শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করি গো বর্ণন। এই বালিশেতে বসলে নাকি হয় পেছনে ফোঁড়া, বালিশেতে বসলে নাকি হয় পেছনে ফোঁড়া, বেলতলা দিয়ে একবারই যাই যেই ছেলেটা নেড়া। শোনো শোনো গো শোনো বন্ধু শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করি গো বর্ণন। সত্য মিথ্যে যাচাই করি টিকটিকির ওই ডাকে, সত্য মিথ্যে যাচাই করি টিকটিকির ওই ডাকে, সেই ছেলেটার বউ পাগল হয় ঘাম তাকে যার নাকে। শোনো শোনো গো শোনো বন্ধু শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করি গো বর্ণন। ভাঙায়া নেয় মুখ দেখিতে মুরব্বীদের মানা, ভাঙায়া নেয় মুখ দেখিতে মুরব্বীদের মানা, কুসংস্কারে চোখ থাকিতেও আমরা আজও কানা। শোনো শোনো গো শোনো বন্ধু শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করি গো বর্ণন। ভালো যদি লাগে এই বিশ্বজিতের কথা, ভালো যদি লাগে এই বিশ্বজিতের কথা, সবাই মিলে দাও না তালি দিও না মনে ব্যথা। শোনো শোনো গো শোনো বন্ধু শোনো দিয়া মন, কিছু কিছু কুসংস্কার করিলাম বর্ণন, আমি করিলাম বর্ণন, আমি করিলাম বর্ণন।